আরে ভাই, এই আগুন কই থেকে আসলো ভাই?
এটা হচ্ছে ভাই অদৃশ্য আগুন, অদৃশ্য,
এখানে তো গ্যাসও নাই, ম্যাসও নাই, কিছুই নেই ভাই, তারপরেও আগুন ভাই।
এই যে ইলেকট্রিক আগুন ভাই, ইলেকট্রিক চুলার আগুন।
ভাই এখানে নাকি ভাতের মার পানি পড়লে নাকি হচ্ছে ফেটে যায়, ভেঙে যায় ভাই।
হ্যাঁ কি বলেন, কি বলেন না,
ওরে ভাই, মানে আচ্ছা আপনি ইলেকট্রিক চুলায় বরফ ঢেলে দিলেন ভাই।
দেখছেন
আচ্ছা এখন যদি হচ্ছে এটার আশেপাশে ধরি ভাই, সেক্ষেত্রে তো হচ্ছে ভাই ইলেকট্রিক শর্ট করতে পারে ভাই,
কিচ্ছু হবে না। এই যে ভাই, এই যে, এই যে, এটা কি স্টিল বডি, দেখছেন?
মানে কিছুই হবে না।
স্টিল বডি আমি ধরে আছি, আপনি ধরেন, শর্ট খাওয়ার ভয় আছে নাকি? আমি তো ধরছি ভাই, মরলে আপনিও মরবেন, আমিও মরবো।
আচ্ছা
মরছি নাকি
ভাই আমি বলতে চাই না ভাই। আচ্ছা যাই হোক, এখানে কি সকল ধরনের হাঁড়ি পাতিল বসানো যায় ভাই?
ভাই? Use of any kind any pan, এখানে কি এই যে কি লেখছে, you can use dekchi pan.
Can use Dekchi pot.
আপনি ডেকসি প্যান বসাতে চান, অবশ্যই এটার মধ্যে বসাতে পারবেন, কারণ এটা হচ্ছে ডেকসি প্যানের জন্য স্পেশালিস্ট। পাশাপাশি আপনি যে কোনো পাতিল বসাতে পারবেন, আপনার ফ্রাই প্যান টাইপের বসাতে চান সেটাও বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা সেক্ষেত্রে এগুলো মাসে বিদ্যুৎ বিল কেমন আসে ভাইয়া?
মাসে বিদ্যুৎ বিল ভাই 150 টাকা থেকে 300 টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ।
আচ্ছা সেক্ষেত্রে আজকে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই এই চুলার?
এটার প্রাইস দিচ্ছে একবারে ধামাকা অফার 6500 টাকা, মানে 7500 টাকার চুলা 6500 টাকা একবারে। এটা এক সপ্তাহের জন্য অফার।
যারা যারা নিতে চান স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।